খোয়াংজু শহর ভ্রমণ পর্বে আজ আপনাদের স্বাগতম। শহরটির দৃষ্টিনন্দন দৃশ্য, এখানকার বাজার ও ছোট্ট সুন্দর একটি পাহাড়, এ নিয়ে থাকছে আজকের এই আয়োজন। মাত্র দুই পর্বের এই সিরিজে প্রথম পর্বের গল্প বলছি আজ। পুরো পর্ব দেখার সাদর আমন্ত্রণ রইল। আশা করছি ভিডিওতে একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি শেষ করবেন।
আসসালামু আলাইকুম। গিয়ংগিদো খোয়াংজু থেকে আজ আমি আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আবহাওয়াটা বেশ চমৎকার, মেঘলা আকাশ, থেমে থেমে রৌদ্র উকি দিচ্ছে। আমি শহরের ভিতর থেকে হাঁটছি। আজ আমি আপনাদের শহরটিকে ঘুরে ঘুরে দেখাবো এবং এই শহরের ইতিহাস ঐতিহ্য সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আমার সাথে থাকুন এবং দেখতে থাকুন।
তো আজকে আমার যাত্রা শুরু হচ্ছে এখান থেকেই। এটি খোয়াংজুর কাছাকাছি একটি বাস স্টপেজ। এটির নাম হচ্ছে দোপিয়নি থেজি ফিউরি আফাতু। এটি আমারও কাছাকাছি হওয়াতে আমি এখান থেকেই আজকে খোয়াংজুর উদ্দেশ্যে যাত্রা শুরু করব। তো বাসের জন্য অপেক্ষা করছিলাম, বাস চলে এসছে। এখন আমি বাসে উঠব। এখানে বাসের একটি সুবিধা হচ্ছে, বাসে উঠে কারোর সাথে কোনো কথা বলতে হয় না, কার্ড পাঞ্চ করলেই হয় এবং নামার সময় কার্ড পাঞ্চ করলে হয়ে যায়।
승차입니다.
খোয়াংজু আমার বাসার কাছাকাছি হওয়াতে খুব দ্রুতই আমি এখানে চলে আসলাম। এটি হচ্ছে খোয়াংজু টার্মিনাল। আমি এইমাত্র এখানেই এসে নামলাম। এখন এখান থেকে আমি শহরের ভেতরে যাব। ভেতরে গিয়ে আপনাদের এই শহর সম্পর্কে এবং শহরের মানুষের সাথে পরিচয় করিয়ে দেব এবং এখানে কি কি আছে সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব।
আমি দাঁড়িয়ে আছি এখন খোয়াংজু ইমার্টের সামনে। এখান থেকে এখন আমার রাস্তা পার হতে হবে, রাস্তা পার হয়ে ওপার যাব। এখন সিগন্যালের অপেক্ষা করছি, সিগন্যাল হয়তো এখনই দিবে।
সিগন্যাল অলরেডি দিয়ে দিয়েছে, আমি এখন রাস্তা পার হব। এটি খুব ব্যস্ত একটি সড়ক, এজন্য যখনই সিগন্যাল পড়ে একসাথে অনেক মানুষ রাস্তা পার হয়, যেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। এটি ব্যস্ত হওয়ার মূল কারণ হচ্ছে আমার পিছনে হচ্ছে টার্মিনাল, আর এই টার্মিনাল দিয়ে দেশের বিভিন্ন স্থানে বাস বা অন্য অন্য যানবাহন ছেড়ে যায়, সে কারণে এটি অনেক ব্যস্ত একটি সড়ক।
আমরা ওইখানে ছিলাম, এটা হচ্ছে ইমার্ট, কোরিয়ার খোয়াংজুর সবথেকে বড় মার্ট। এখানে সব কিছু পাওয়া যায়, কাঁচা সবজি থেকে মাছ, মাংস, টিভি, ফ্রিজ সব কিছু এখানে আছে। অনেক বড় একটি মার্ট। সময় হলে একদিন ভিতরে গিয়ে ভিডিও করে আপনাদের দেখাবো।
এখানে ভাপে সিদ্ধ করা হচ্ছে এক ধরনের রুটি, যেটা আমাদের দেশের ভাপা পিঠার মতো, ভাপে সিদ্ধ করে তারপর রুটিগুলো এরকমের বানায়। এর সাথে বাদাম আরও অন্যান্য কিশমিশ সহ বিভিন্ন ধরনের উপকরণ থাকে। খেতে খুবই সুস্বাদু। কিভাবে ধোঁয়া উঠতেছে।
আমি এখন আছি এখানের খোলা বাজারের সামনে। এখন আমি খোলা বাজারের ভিতরে গিয়ে দেখব এখানে কি কি পাওয়া যায় এবং আপনাদেরও দেখানোর চেষ্টা করব। এখানে খুব আজব আজব জিনিস পাওয়া যায়, যেটা দেখলে আপনারা অবাক হবেন। তো চলুন যাওয়া যাক।
এখানে আসলে প্রথমেই চোখে পড়বে এরকমের শুটকি মাছ, যেটা ঝুলিয়ে রেখেছে। তারপরে এখানে সামুদ্রিক বিভিন্ন ধরনের প্রাণী বা বিভিন্ন শামুক, ঝিনুক, আরও বিভিন্ন ধরনের কি কি যেন আমি ঠিকমতো জানিও না, চিনিও না। এখানেও দেখা যাচ্ছে সেরকমের সামুদ্রিক মাছ আছে এখানে।
এখানেও বাহারি ধরনের সামুদ্রিক প্রাণী, সামুদ্রিক জোঁক, অক্টোপাস, কাঁকড়া। এখানেও দেখা যাচ্ছে সামুদ্রিক বিভিন্ন ধরনের মাছ। এই মাছটি জীবিত সময়ে দাম একরকমের এবং মাছগুলো যখন মরে যায় তখন এই মাছগুলোর দাম জীবিত অবস্থা থেকেও অর্ধেকের বেশি দাম কমে যায়, রেট কমিয়ে দেওয়া হয়। এখানে হাঁসের মাংস এবং মুরগির মাংস বিক্রি করছে, কত সুন্দর করে সাজিয়ে রেখেছে, যার যার প্রয়োজন হয় এখান থেকে নিয়ে নেয়। এখানে শুকরের মাংস বিক্রি করছে, যেটা হয়তো ওরা সিদ্ধ করে এবং ভেজে নিয়ে এসছে, এখন পিস পিস করে ওরা বিক্রি করতেছে। এখানে বিভিন্ন ধরনের ফল আছে, বিভিন্ন আইটেমের ফল, যেটার পাশে দামও লেখা আছে। এখানে খিমচি আছে বিভিন্ন আইটেমের, মরিচের খিমচি, মূলার খিমচি, বাঁধাকপির খিমচি, বিভিন্ন আইটেমের খিমচি আছে। সর্বশেষ এখানে দেখা যাচ্ছে সেই ডালগোনা ক্যান্ডি, যেটা আপনারা স্কুইড গেমসে দেখেছিলেন।
হাঁটতে হাঁটতে ক্ষুধা লেগে গিয়েছে, এখন দেখি কিছু খাওয়া যায় কিনা। এখানে পাকিস্তানি একটি দোকান আছে, সেখানে শর্মা বিক্রি করে। দেখি আজকে শর্মা খাবো।
এটি হচ্ছে কোরিয়ান স্ট্রিট ফুডের একটি স্থান। এখানে বিভিন্ন ধরনের কোরিয়ান এবং অন্য অন্য স্ট্রিট ফুড বিক্রি করে। কোরিয়াতে যেখানে সেখানে স্ট্রিট ফুডের দোকান দেওয়া যায় না, দিতে পারে না, সরকার থেকে হয়তো নিষেধ আছে, সেজন্য একটি নির্দিষ্ট স্থান থাকে যেখানে স্ট্রিট ফুডের দোকানগুলো দিতে পারে, তেমনই একটি জায়গা এটা। তো আমি আসছি এখন শর্মা খেতে। এটি পাকিস্তানি একটি দোকান, এখানে এখন আমি শর্মা কিনবো।
আসসালামু আলাইকুম। শর্মা 있어요? 한거 얼마요? 하나 주세요।
উনি এখন শর্মা বানাচ্ছে। কোরিয়ানরাও হয়তো শর্মা খায়, কারণ আমি যখন অর্ডার দিয়েছিলাম আমার সাথে একটি কোরিয়ানও অর্ডার দিয়েছিল।
আমি এখন আছি খংজু মসজিদের কাছে। এটি হলো খংজু মসজিদ। এটি খংজু শহরের ভেতরেই অবস্থিত। এই মসজিদের ইতিহাস সম্পর্কে বলতে গেলে এটি প্রতিষ্ঠিত হয় 1981 সালে। 1976 সালে যখন Seoul এর inchone প্রথম সেন্ট্রাল মসজিদ নির্মাণ করা হয়, এরই ধারাবাহিকতায় 1981 সালে খংজুতে এই মসজিদটি নির্মাণ করা হয়। এটি আমার জানা মতে কোরিয়ার তৃতীয় মসজিদ হিসাবে বিবেচিত। দ্বিতীয়টি হচ্ছে busan এ। তো গিয়ংগিদো খংজুর দুই পর্বের সিরিজে আজকে আমি প্রথম পর্ব এখানেই শেষ করতে যাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কোনো মন্তব্য থাকলে কমেন্ট করতে পারেন এবং এই চ্যানেলটিকে সাপোর্ট করতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং চোখ রাখুন দ্বিতীয় পর্বের জন্য। ধন্যবাদ।